শান্তিপূর্ণ প্রতিবাদ হয় আপনারা তো দেখেছেন রাজ্যের বিরোধী দল যখন কোথাও যায় তাকে পুলিশ ধরে রাখতে পারে না আইন অমান্য করে মুসলমানদের দেখে জিহাদি ভাই বলে মুসলমানদের দেখে পাকিস্তানি ভাই বলে বলে কোথায় আছি শিগগিরই আয় আমি লড়তে চাই আমরা মনে করি একজন মারার হুমকি মুসলমানদের জেলে ভরার হুমকি মুসলমানদের মেরে ফেলার হুমকি মুসলমানদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার এই হুমকি এটা হচ্ছে চূড়ান্ত দেশত্রহিতামূলক বক্তব্য সুবেন্দু অধিকারী পুলিশ কেন চুরি হাতে দিয়ে থাকে যখন সুবেন্দু অধিকারী হুমকি দেয় পুলিশ কেন চুরি হাতে দিয়ে থাকে জিজ্ঞাসা করতে চাই যারা হিন্দু মুসলিম ভাই ভাই বলে তোমরা তাদেরকে চোখ রাঙাবে আর যারা বিচার ব্যবস্থাকে বুড়ে আঙুল দেখায় যারা পুলিশকে কথায় কথায় হুমকি দেখায় সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য নষ্ট করতে চায়। তখন তোমরা তাদের কাছে মেয়মাল করো তাদের পায়ে পড়তে চাও এটা কিন্তু আমরা অন্তত বরদাস্ত করার জন্য তৈরি নেই